জ্বর হওয়ার পরে থেকে, অসুস্থ হওয়ার পরে থেকে দুইজনে একসঙ্গে বাজারে যাইনি। তো আজকে অনেক দিন পরে আজকে একসঙ্গে বাজারে গেলাম। তো আমার চা খাওয়া একটা নেশা, চা খাইতে হয়, চা না খাইলে একদম শান্তি লাগে না। তার জন্য প্যাকেটের দুধ কিনে নিয়ে এসেছি, লিকুইড দুধ শেষ হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচা বাজার করে নিয়ে এসেছি যেটা খুবই প্রয়োজনীয়, যে সিম, যেটা শীতের সময় বাজারে উঠে যে সিমগুলো পাওয়া যায় সেই সিমগুলো থেকে এই সিমগুলো বেশি মজা লাগে। এখানে বিরিয়ানির চাউল নিয়ে এসেছি, এখানে কাঁচা আলু যেটা নতুন, কফি, পেঁয়াজ, রসুন, এখানে শাক এগুলো নিয়ে এসেছি আর কি। প্রয়োজনীয় যেগুলো জিনিসগুলো একদম শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে আসছি। তো আমার বর এমন একটা ভালো মানুষ, ও হচ্ছে মানে এতটাই সহজ সরল, কোনো ঝামেলার মধ্যে থাকবে না, কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়াবে না। এমনকি ও যে আমাকে এত পাগলের মতো ভালোবাসে, এত যত্ন করে, এত কেয়ার করে আমার, মানে দিন শেষে রাত, রাত শেষে দিন, ও শুধু মনে হয় আমাকেই চিনে, আমাকেই ভালোবাসে। ওই আমার বিয়ের পর থেকে ওর ভালোবাসাটা মানে এতটাই গভীর আমার প্রতি, আর আমি ওকে এরকমই ভালোবাসি। আর সবাই দোয়া করবে যাতে সাতচন্নির নজর এড়াইয়া, মানে যারা স্বামী ছিনতাই করতে চায়, নিজের স্বামী থাকার পরে অন্য স্বামীর দিকে লালসা জ্বলায়, তাদের চোখ এড়াইয়াও যেন আমার স্বামী আমাকে এভাবে আমার মৃত্যু পর্যন্ত ভালোবাসতে পারে, ভালোবেসে যেতে পারে। গোবরে পদ্ম ফুল ফুটে একটা কথা আছে না, এমন একটা খারাপ পরিবেশের মধ্যে, এমন একটা মানে নোংরা পরিবেশের মধ্যে এরকম একটা গোবরে পদ্ম ফুল ফুটে, মানে আমি আমার হাজবেন্ডের কথা বলছি, এত একটা খারাপ পরিবেশ, এত খারাপ মানুষগুলোর মধ্যে এরকম একটা ভালো মানুষ কিভাবে হয়েছে জানি না আমি। হয়তো এটাও একটা হচ্ছে আল্লাহর একটা ইয়ে, অশেষ ইয়ে রহমত। তো এই পরিবারের মধ্যে মানুষ বলে না পচা শামুকে পা কাটে। তো আমি আমার বিয়ের পর যেদিন আসছি রাজশাহী থেকে, এই যে লং ডিস্টেন্সে জার্নি করে যেদিন আমি ঘরে আসছি, আসার পরে যখন আমাকে বসতে দিয়েছে সোফার মধ্যে, বসতে দেওয়ার পরে যখন তার গোষ্ঠী জ্ঞাতি গোষ্ঠী আসছে, তাদেরকে আমি চিনি না, যে কখনো কোনো দিন দেখি নাই, তাদের ভাষাও বুঝতে পারি না, কথাও বুঝতে পারি না। যখন তাদের কথার আমি অ্যান্সার করতে পারিনি, তখনই আমার দিকে আঙ্গুল তুলেছিল যে আমি খারাপ, আমি আচরণ ভালো না আমার। তখন থেকেই আমি বুঝে গেছি যে সেদিনই আমি বুঝেছিলাম, স্পষ্ট করে বুঝেছিলাম, আমি আমার বাড়ির মানুষদের সঙ্গে গিয়ে শেয়ার করেছিলাম যে আমি পচা শামুকে পা কেটে ফেলছি, কারণ এই মহিলা ভালো না, এই মহিলা কখনো কোনোদিনই বউ হিসাবে আমাকে ভালোবাসবে না আর আমাকে সম্মান দিবে না। তারপরে একটা কথা আছে না যে চেষ্টা করে, চেষ্টা করলে মানে কষ্ট করলে কেষ্ট মেলে। তো আমি চেষ্টা করতে চেয়েছিলাম যে ভালো হয়ে চলার, ভালো থাকার, যে এদের সঙ্গে এদের পরিবেশে অ্যাডজাস্ট করে এদের মতো করে থাকার। কিন্তু আসলে এরা যে এইরকম না, মানে কুকুরের পেটে যে ঘি সহ্য হয় না, কথায় আছে না, প্রবাদ বাক্য আছে, তো এদের সাথে অ্যাডজাস্ট করে চলার মতো মানুষেরা না। এদের যেমন কুকুর তেমন মঙ্গর আছে না, এরকম প্রথম থেকে যদি দেওয়া যায় তো।
প্রথম থেকে যদি আচরণগুলো এমন হতো তাহলে এদের সঙ্গে ঠিক আমি মানিয়ে নিতে পারতাম। তো এদের হচ্ছে এদের মধ্যে এদের সাথে কথা বলার মতো মানে রুচি থাকতে হবে, সেই রকম হচ্ছে শিক্ষাও থাকতে হবে এদের সাথে কথা বলার মধ্যে। মানে যারা সুশিক্ষায় সুশিক্ষিত হয়েছে, ভদ্র পরিবেশে পারিবারিক শিক্ষায় যারা মানুষ হয়েছে, তারা কখনো এদের সঙ্গে এদের শিক্ষা এদের আচরণ বুঝবে না। মানে এদের যে একটা ভালো মানুষের সঙ্গে যে একটা ভালো আচরণ করার জন্য একটা শিক্ষা, একটা পারিবারিক ভদ্রতা, সেটাও নাই। মানে একটা কথা আছে না যে হচ্ছে চাই রাজা হলে তরমুজের বোটা চিনে না, তো এই ফকিন্নিগুলা ছিল এরকম। তাই যখন আমি যতটুকু জানি, যতটুকু শুনেছি, যতটুকু এখন পর্যন্ত শুনে এসেছি, তারা কষ্ট করে এ পর্যন্ত আসছে, যার কারণে তারা এগুলা বুঝে না। কিন্তু আমি তো ছোটো থেকে এত কষ্ট করিনি, আমি রাজকীয়ভাবে ছোটো থেকে বড় হয়েছি। বাপদাদারে যেমন নাম ডাক তেমন সেই পরিবেশেই বড় হয়েছি। আমি তো কখনো এত অভাব দেখিনি আমার জন্মের পরে, আমি কখনো এত কষ্ট করিনি, এত কষ্টের মধ্যে কখনো বড় হইনি। না খায় থাকা কাকে বলে সেটাও তো কখনো কোনো দিন দেখিনি, মানুষের সঙ্গে বেয়াদবি করা সেটাও তো কখনো কোনো দিন দেখিনি। আমার মা এমন, আমি ছোটোর থেকে দেখে এসেছি যে আমার এই মাসের মধ্যে প্রায় পনেরো দিন আমাদের বাড়িতে কাজের লোক থাকতো, আর দশ থেকে পনেরো জন লোক কাজ করতো, তাদেরকে তিন বেলা খাবার দিতে হতো। তো সেই পরিবেশে মিলেমিশে একটা যৌথ ফ্যামিলিতে একটা গৃহস্থ পরিবেশে আমি মানুষ হয়েছি, বড় হয়েছি, পড়াশোনা করেছি শহরে থেকে। তো এরকম মানে দুর্ব্যবহার, মানুষের সঙ্গে এরকম আদব কায়দা বা এরকম খারাপ আচরণ আমার বাবা মা কখনো আমাকে শিক্ষা দেয়নি, আমার পারিবারিক শিক্ষা এমন ছিল না। তো আমি ছোটো থেকে যে এত সুন্দর একটা পরিবেশে বড় হয়েছি, আমি কেমন করে বুঝবো যে এই সুশিক্ষিত মানুষদের সঙ্গে কেমন সুশিক্ষিত আচরণ করতে হয়। তো এই অসভ্য মানুষগুলোর সাথে এসে মানে পূজার সম্মুখে আমার পাটা কাটিয়ে তারপরে আমি অনেক দিন পরে না সেদিনই প্রথম দিনই বুঝতে পেরেছিলাম যে এরা আমার সঠিক মূল্যায়ন করতে পারবে না। তারপরে আমি বাড়িতে গিয়ে আমার নানার সাথে আলোচনা করি, বাড়িতে সবার সাথে বলি, কিন্তু এমন একটা পর্যায়ে চলে গেছিলো যে আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক ভালো একজন মানুষ, আর আমি আমার হাজব্যান্ডকে অনেক বেশি ভালোবাসি, যার কারণে ওকে কখনোই আমি ছাড়তে চাইনি আর ওকে কখনো কষ্টও দিতে চাইনি। কিন্তু আমার ভুলবশত কারণে অনিচ্ছাকৃতভাবে সে বারবার আমার জন্য কষ্ট পেয়ে গেছে। আমার জন্য কষ্ট পেয়েছে মানে তারা তখন আমাকে কষ্ট দেয়, আমার দিকে আঙ্গুল তুলে বউ খারাপ, এই খারাপ, সেই খারাপ, তখন কিন্তু কথাটা কিন্তু আমার স্বামীর পর্যন্ত চলে যায়। আর আমার জন্য কিন্তু বারবার আমার স্বামীকে ছোট হতে হয়, কথা শুনতে হয়। তো আমি একটা শিক্ষিত মেয়ে, আমার সব কিছু দিয়ে আমি বুঝি যে আমার স্বামী আমার জন্য অনেক কষ্ট পাচ্ছে। আমি তো অনেক ভালোবাসি, বারবার চেষ্টাও করেছি যে ওকে ছেড়ে দিব, ছেড়ে দিলে হয়তো ও ভালো থাকবে, ও যে পরিবেশে বড় হয়েছে, ওর যে পরিবেশ, ওর যে মা, তাতে ও ও ওইভাবে ওইভাবে রাখবে। তো যখন বারবার চেষ্টা করেছি কিন্তু দেখেছি যে না, ও আমাকে পাগলের মতো ভালোবাসে আর আমি ওকে পাগলের মতো ভালোবাসি। তো ওকে ছাড়লে ও অনেক কষ্ট পাবে, আর আমি কখনো ওকে ছাড়তে চাইনি। জন্ম মৃত্যু বিয়ে মানুষের একবারই হয় জীবনে। তো আমি চেয়েছিলাম যাতে কোনো কলঙ্ক আমার জীবনে না আসে, যার কারণে আমি ওকে বারবার চেষ্টা করেছি নিজের মতো আগলে রাখতে, ভালোবাসতে। কিন্তু একটা বউ, ওই যে বলছি না যে যেদিন প্রথম দিন শ্বশুরবাড়িতে এসেছি, বিয়ে হয়, দরজা ডিঙিয়েছি, সেদিন তার জ্ঞাতি গোষ্ঠী আর তার বংশের মানুষের সঙ্গে কেমন করে কথা বলতে হয়, আচরণ করতে হয়, দেখতে আসলে তাদেরকে বসতে দিতে হয়, খাইতে দিতে হয়, শুইতে দিতে হয়। আমি তো এটা জানতাম না, এটা বা করিনি, বা আরও কিছু করা লাগতো কিনা জানি না, তাদের সাথে আরও কিছু করতে হতো কিনা জানি না। তো এগুলো যখন করতে পারিনি তখনই আমার দিকে নতুন বউ সেদিন প্রথম দিন ঘরে ঢুকেই যখন আমি শুনেছি যে আমার আচরণ ভালো না, তখন আমি বুঝতেই পারিনি যে আমি যাদের সঙ্গে মিশলামই না, যাদের সঙ্গে উঠলামই না, বসলামই না, খাইলামই না, এক সপ্তাহ পারও করলাম না, তারা আমার দিকে আচরণ আঙ্গুল তুলে বলে আমার নাকি আচরণ খারাপ, আমি নাকি আচরণ ভালো করতে পারি না। তো এই যন্ত্রণাগুলো, এই দুঃখগুলো এখনও মনের মধ্যে আছে। তো কিছু কথার বশে, কিছু কারণে আজকে এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবে, নেক্সট টাইম।